বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী আজ। ২০১৫ সালের আজকের দিনে মালয়েশিয়ায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান প্রচার বিমুখ এই বরেণ্য ক্রীড়া সংগঠক। প্রয়াত আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি রয়েছে দিনজুড়ে। আরও জানাচ্ছেন সিরাত আল মুস্তাকিম।
ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকোর বাবা জিয়াউর রহমান বাংলাদেশের সাবেক সেনাপ্রধান ও রাষ্ট্রপতি, মা খালেদা জিয়া সাবেক প্রধানমন্ত্রী এবং বড় ভাই তারেক রহমান বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এত বর্ণাঢ্য রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও আরাফাত রহমান কোকো ছিলেন অনেকটাই পর্দার আড়ালে। রাজনৈতিক কর্মকাণ্ড এড়িয়ে খেলাধুলা, ব্যবসা বাণিজ্য ও সামাজিক কাজে সময় ব্যয় করতেন কোকো। ছিলেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের গেম ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান। রাজনীতির মাঠকে কর্মক্ষেত্র না করে নিবেদিত প্রাণ সংগঠক হিসেবে ঐতিহাসিক অবদান রাখেন ক্রীড়াক্ষেত্রে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় ২০০৭ সালের ৩রা সেপ্টেম্বর ঢাকা সেনানিবাস মাইনুল রোডের বাসা থেকে খালেদা জিয়ার সঙ্গে গ্রেফতার হন নিভৃতচারী ক্রীড়া সংগঠক আরাফাত রহমান কোকো। পরে ২০০৮ সালের ১৭ জুলাই জামিনে মুক্তি পেয়ে চিকিৎসার উদ্দেশ্যে থাইল্যান্ডে যান কোকো। সেখান থেকে মালয়েশিয়া চলে যান। হৃদরোগে আক্রান্ত হয়ে মাত্র ৪৫ বছর বয়সে মৃত্যুর আগ পর্যন্ত সেখানেই ছিলেন তিনি।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সেনা সমর্থিত ওই সরকারের মামলাগুলো মাথায় নিয়ে বিদেশের মাটিতেই তার মৃত্যু হয়েছে। মাত্র ১ বছর ১০ মাস বয়সে ১৯৭১ সালে পাক হানাদার বাহিনীর কাছে বন্দী হওয়া শিশুটি পরিণত বয়সে দেশে মৃত্যুর গৌরব অর্জন করতে পারেনি কায়েমি স্বার্থবাদী মহলের কারণে। আরাফাত রহমান কোকো ব্যক্তিগত জীবনে খুবই সাধারণ এবং অন্তর্মুখী স্বভাবের ছিলেন। তার স্ত্রী শর্মিলা রহমান সিথি ও দুই মেয়ে জাফিয়া রহমান ও জাহিয়া রহমান বর্তমানে লন্ডনে থাকেন। Sirat Al Mustakim, Ekushey television, Dhaka.